সম্মানিত ফাজিল দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ফাজিল দ্বিতীয় বর্ষের সুপার শর্ট সাজেশন নিয়ে। যাদের ফাজিল দ্বিতীয় বর্ষের সুপার শর্ট সাজেশন প্রয়োজন তারা অবশ্যই আমাদের ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমাদের সুপার সাজেশনটি আপনারা কেন নেবেন? আমাদের সুপার শর্ট সাজেশন থেকে প্রতি বছর 100% কমন এসে, তাই এবছরও আমরা ধারাবাহিকতায় আপনাদের সুবিধার জন্য আমরা সুপার শর্ট সাজেশন তৈরি করেছি, সেখান থেকে আশা করি 100% কমন আসবে। গত 14/1/2025 তারিখে যে ফাজিল প্রথম ও তৃতীয় বর্ষের যে পরীক্ষাটি হয়েছে সেখানে আমাদের সুপার শর্ট সাজেশন থেকে 100% কমন এসেছে। যারা আমাদের শর্ট সাজেশনটি নিয়েছেন তারা খুব সুন্দরভাবে পরীক্ষা দিয়েছেন। আশা করি যারা ফাজিল দ্বিতীয় বর্ষে আছেন আপনাদের জন্য আমরা সুপার শর্ট সাজেশন তৈরি করেছি। যাদের সুপার শর্ট সাজেশনটি প্রয়োজন তারা অবশ্যই এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দোয়া রাখি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।